কিছু মানুষকে দেখা যায় যাদের অনেক বয়স হওয়ার সত্ত্বেও ধর্মীয় পথে আসতে চান না, কিন্তু কেন? ধর্মীয় পথে না আসার কারণ হলো ঈশ্বরের প্রতি প্রেম ও ভক্তির অভাব। যতদিন জীব বুঝতে না পারে আমি কে, কোথা থেকে আসছি, মৃত্যুর পর কোথায় যাব, ততদিন পর্যন্ত তার ভবে আসা যাওয়া সবই বৃথা হয়ে যায়। কিছু মানুষ ভাবতে থাকে যে এখানেই আছি, ভালোই আছি, খাচ্ছি, ঘুরছি, পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে আছি, মৃত্যুর পর যা হবে সেটা পরে দেখা যাবে। মূর্খজীব জানে না তার মৃত্যুর কি নারকীয় শাস্তি অপেক্ষা করছে। ভক্তির পথ লাভ করা খুব কঠিন, কারণ এটি এক জনমে সম্ভব নয়। অনেক জনম পার করে তবেই ভক্তি স্তরে পৌঁছাতে হয়। ভক্তের মনে যখন ভক্তি জাগ্রত হয় তখন সে বুঝতে পারে এই মানব দেহ কেন ধারণ করতে হয়, জীবনের উদ্দেশ্য কী, আর আমার আসল ঠিকানা কোথায়। একজন ভক্ত তার ভক্তির মাধ্যমেই ঈশ্বরকে লাভ করতে পারে। হরে কৃষ্ণা।